আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, স্বামী স্ত্রী, অনেক স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত খুবই কম। স্বামী স্ত্রীকে যদি আনুগত্য করতে চায়, আজকের ভিডিওটি আপনার জন্য, আপনি সঠিক ভিডিওটাই দেখতেছেন। এবং স্ত্রী যদি স্বামীকে অনুগত্য করার তদবির খোঁজেন, আজকের ভিডিওটি পুরোটা দেখুন, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব। ভিডিওটা একটু লং হবে, হেলদি হবে, আপনারা পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যারা বট সাবস্ক্রাইবার আছেন, যারা শুধু সাবস্ক্রাইব করে রাখছেন কিন্তু ভিডিও দেখেন না, তারা এই ভিডিওতে ঢুকবেন না, কারণ আপনারা আমল পুরোটা না দেখে, ঠিক আছে, আপনারা শুধু হাউকাউ করেন। এদেরকে আমি বট সাবস্ক্রাইবার নাম দিয়েছি। যাদের এই ভিডিওটি দরকার তারা অবশ্যই শেষ পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দুইটা তকবির দিব, দুইটা তাবিজ লিখে দেখাবো আপনাদেরকে। আমি যেইভাবে বলবো ঠিক সেমভাবে আপনারা কাজটা করবেন ইনশাআল্লাহ। আপনাদের স্বামী, আবারও বলতেছি আমি, আপনাদের স্বামী এক ঘন্টার ভিতরে আপনার সঙ্গে কথা বলবো, যোগাযোগ করবে। আপনাদের স্বামীকে কিচ্ছু খাওয়াতে হবে না, শুধু আমি যেটা খাওয়ানোর কথা বলবো সেটা আপনি সেইভাবে খাওয়াবেন ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, কোনো স্ত্রী বা কোনো স্বামী যদি অত্যাচারিত হয় স্ত্রীর হাতে এবং স্বামীর হাতে, স্ত্রীকে ভালোবাসে বা স্বামীকে ভালোবাসে, তাহলে এই নকশা দুটি মেক্স এবং জাফরান দ্বারা লিখে তার নিজের বাম বাহুতে ধারণ করবে এবং অপর একটি তাবিজ গোলাপ পানি দ্বারা ধৌত করে শরবত বানিয়ে স্ত্রীকে যদি খাওয়াইতে মন চায় খাওয়াবেন, বা স্বামীকে যদি খাওয়াইতে মন চান খাওয়াবেন। ইনশাআল্লাহ আপনার স্বামী আপনার সঙ্গে এক ঘন্টার ভিতরে, এক ঘন্টার মধ্যে আপনার সঙ্গে ভালো ব্যবহার করা শুরু করবে ইনশাআল্লাহ। আপনার স্ত্রী আপনার সঙ্গে এক ঘন্টার মধ্যে ভালো আচরণ করা শুরু করবে। সেটা যদি তালাকপ্রাপ্ত মহিলাও হয়, যদি আপনি সেই স্ত্রীকে ফিরে আনতে চান, তাহলে এইভাবে আমি যেইভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে আপনি কাজটা করবেন, আপনার সমস্ত কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিন ভাই বোনেরা, এই তাবিজটি আপনারা দাগানোর জন্য সর্বপ্রথম আপনারা পাক পবিত্রতা হয়ে নেবেন, অর্থাৎ অজু করে নেবেন। যদি ফরজ গোসল ফরজ হয়ে থাকে তাহলে ফরজ গোসল করে নেবেন এবং মেশক এবং জাফরান দ্বারা এটা লিখতে হবে। লিখলে এটার ফল আপনারা বেশি পাবেন। সাধারণ এই কলম দিয়েও লিখতে পারবেন, কিন্তু ফল তাড়াতাড়ি আসবে না। মেশক জাফরান আপনারা মেশক জাফরান কিনে নেবেন বাজারে গিয়ে, 200 বা 250 টাকা, যেগুলো ওই কালিগুলো হচ্ছে ওই কালি দিয়ে আমরা কাজ করি না। আমরা যে কালি দিয়ে কাজ করি সেটা হচ্ছে এক নাম্বার, আমরা নিজে বানাই, বানানোর পরে ওইটাতে খরচ বেশি পড়ে, কথা বুঝতে পারছেন? ওই কালি দিয়ে আমরা তাবিজ যখন লিখি তখন ওই তাবিজের মোয়াক্কেল তাড়াতাড়ি জাগ্রত হয়, ঠিক আছে। আপনারা ভালো করে হচ্ছে মেশক জাফরানের কালি অনলাইনে পাওয়া যায়, 1 নম্বর কালি, সেই কালিগুলো সংগ্রহ করে এই কাজটা করবেন। এই তাবিজ লেখার জন্য আমি আবারও বলতেছি, এখনও বলতেছি, আপনাকে পাক পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্র না হয়ে যদি লেখেন তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে, ঠিক আছে? কারণ পাক পবিত্র অর্জন করে আপনি যদি এই তাবিজটা লেখেন কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি অপবিত্র হয়ে লেখেন তাহলে কিচ্ছু হবে না, কোনো কাজই হবে না। তো আপনারা এই তাবিজটি লেখার জন্য সর্বপ্রথম আপনারা হচ্ছে 16টি ঘর দাগাবেন, দুইটি ছক, 16টি ঘর দাগাবেন দুইটি ছক দিয়ে। এই যে আমি দেখাই দিচ্ছি, আপনারা একটু খেয়াল করে আমার হাতের দিকে তাকালে দেখতে পারবেন। এই যে দেখেন, আপনারা একটু খেয়াল করে দেখেন, ঠিক আছে? আপনারা স্কেল নিতে পারেন, আমি স্কেল যেহেতু নেই নাই, আমি নেওয়ার প্রয়োজন মনে করতেছি না, এই জন্য আমি নেই নাই। এই ঘর দাগানোর পর এখানে তিনটি দাগ দিবেন সোজা করে স্কেল দিয়ে। আমার একটু বাঁকা হচ্ছে, 1 2 3, এইভাবে আবার তিনটা দাগ দিবেন, 1 2 3। দেখেন এখানে কিন্তু 16টি ঘর হয়েছে, 4 4 8 4 12 4 16। আবার এরকমভাবে আপনারা আর একটি হচ্ছে মানে বক্স আঁকিয়ে নেবেন এইভাবে। দেখেন, খুব খেয়াল করে দেখবেন আপনারা, ভিডিওটি না টেনে যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি আমলের ইজাজত দেব ইনশাআল্লাহ। আপনারা 1 2 3, 1 2 3, খুবই পাওয়ারফুল এবং আমি পরীক্ষিত এই আমলটা খুবই পাওয়ারফুল এবং পরীক্ষিত। দেখেন দুইটা বক্স আমি দাগিয়ে নিয়েছি, দুইটা বক্সে 16টা ঘর দাগাইছি, ঠিক আছে? এখন চাল দিবেন কিভাবে এটা আমি দেখাবো। প্রথম একই কিন্তু আমি যেটা শুরুতে দেখাবো, এই ওজনের নিচেরটাও করা হয়েছে, এটা হচ্ছে আবজাদ দিয়ে বানানো হয়েছে নিচেরটা, আর উপরেরটা শুধু এই আল্লাহর ইসমে আজমের নাম। এটা কোনো কুফরি কালাম নয়, অনেকে কুফরি কালাম বলে সাব্যস্ত করেন। এটা স্বামী স্ত্রীর জন্যই প্রযোজ্য, অন্য কোনো কাজে এটা লাগাবেন না, ঠিক আছে? আপনারা এই প্রথম ঘরে লিখবেন, এই যে এইভাবে দেখেন লাম লিখবেন, এই যে লাম, ঠিক আছে? পরের ঘরে লিখবেন আল্লাহ, এই যে দেখেন আল্লাহ। তারপরের ঘরে লিখবেন এই যে আল্লাহ, ঠিক আছে? তারপরের ঘরে লিখবেন আবার আল্লাহ, ঠিক আছে? এইভাবে আবার নিচের ঘরে লিখবেন আল্লাহ, তারপরে আবার এখানে লিখবেন আল্লাহ। এটা লেখার আগে আপনাদেরকে একটা টিপস শিখিয়ে দিই, সেটা হচ্ছে এটা লেখার আগে তিনবার ইস্তেগফার পাঠ করবেন এবং সাতবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন, ঠিক আছে? তারপরে এখানে আবার লিখবেন আল্লাহ। দুইটাই আমি লিখে দেখাবো ইনশাআল্লাহ। লেখা ব্যাকা হোক, কোনো সমস্যা নেই। তারপরে এখানে লিখবেন মুহাম্মদ। দেখেন আপনারা যদি না পারেন তাহলে বাংলাতে লিখলেও হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? মুহাম্মদ, একটু খেয়াল করে দেখলে আপনারা বুঝতে পারবেন, মুহাম্মদ, ঠিক আছে? তারপরে এখানে আবার নিচে লিখবেন আল্লাহ, আবার লিখবেন আল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে আবার লিখবেন মুহাম্মদ, ঠিক আছে? আবার এখানে লিখবেন রসুল। এগুলো বাংলাতে লিখলেও হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তারপরে এখানে লিখবেন আবার আল্লাহ, আবার এখানে লিখবেন মুহাম্মদ, ঠিক আছে? এখানে আবার লিখবেন রসুল, এখানে আবার লিখবেন আল্লাহ, আল্লাহ লিখবেন। ব্যাস, একটা পূরণ করা হয়ে গেল চাল দেওয়া, ঠিক আছে? এখন দ্বিতীয়টা চাল দেবেন কিভাবে, এটা চাল দিতে একটু কঠিন আছে। এই চালটা আপনারা খুব মনোযোগ দিয়ে একটু দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। কঠিন কিছুই না, সহজ, একদম সহজ। আপনারা এখানে উপরে দিবেন হচ্ছে 786, এই যে দেখেন 786 উপরে দিবেন। দেওয়ার পরে আপনারা এই জিনিসটা আমি যেইভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবেই লিখবেন। প্রথমে লিখবেন জিব্রাইল, এই যে দেখেন জিব্রাইল, ঠিক আছে? এই যে এইভাবে জিব বা জিব্র ইল ইয়া লাম, জিব্রাইল। এই পাশে দিবেন হচ্ছে মিকাইল, মি মিকাইল, ঠিক আছে। এই পাশে আপনারা দিবেন হচ্ছে, এই নিচের পাশে এখানে দিবেন হচ্ছে আজরাইল। অবশ্যই নিচের পাশে একটু ফাঁকা রেখে লিখবেন, কারণ এখানে আপনি যদি স্ত্রীর জন্য করেন এখানে স্ত্রীর নাম লিখতে হবে, স্বামীর জন্য করলে স্বামীর নাম লিখতে হবে, ঠিক আছে। এখানে দিবেন আজরাইল, ঠিক আছে, আজরাইল, ঠিক আছে। এখানে দিবেন ইসরাফিল, এই যে দেখেন সুন্দর করে এখানে লিখে দিবেন ইসরাফিল, এই যে হামজা সিন ইস র আলিফ ইসরাফিল, ফা ইয়া লামজের ফিল, এই যে ইসরাফিল, ঠিক আছে। এখানে মিকাইলের জায়গায় দুইটা নক্তা হবে ইয়ার নিচে। এটা হচ্ছে আপনারা জাগ্রত করে নেবেন এইভাবে, ঠিক আছে। এখন এখানে আপনি আপনার স্বামীর নাম লিখবেন, এই যে দেখেন খুব খেয়াল করে দেখেন, এই জায়গাতে আপনার স্বামীর নাম লিখবেন, ঠিক আছে। স্বামীর নাম যদি হয় আব্দুল্লাহ, আব্দুল্লাহ, বাস। যদি আপনি বউকে করতে চান তাহলে স্ত্রীর নাম দিবেন। এটা যদি স্বামীর জন্য করতেছেন তাহলে স্বামীর নাম দেবেন, যদি স্ত্রীর জন্য করেন তাহলে স্ত্রীর নাম দেবেন। এখন এই 16টা ঘর আপনারা পূরণ করবেন কিভাবে এটা আমি দেখে দেব। খুবই পাওয়ারফুল, খুবই গুরুত্বপূর্ণ একটা আমল। এই আমলটি করার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, ঠিক আছে। এখানে এখন আমি যেইভাবে আপনাদেরকে চাল দিয়ে দেখাবো আপনারা ঠিক সেইভাবেই চাল দিবেন, অন্য কোনোভাবে আপনারা চাল দিলে কিন্তু কাজ হবে না। তাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা প্রত্যেকেই আমার দেখানো পদ্ধতিতে চাল দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। আপনারা সর্বপ্রথম এই কোণার ঘরে, এই শুরুর ঘরে চলে আসবেন, এই কোণার ঘরে এখানে চাল দিবেন 100, দেখেন এই যে 100 কত, 147, সরি 47, ঠিক আছে, 147। এরপরে আপনারা এখানে দিবেন 141, না 161, 161, এবার এই ঘরে চলে আসবেন, এই ঘরে দিবেন 160, ঠিক আছে? এইভাবে আপনার পূরণ করেন। তারপরে এখানে 160 দিছেন, দেওয়ার পরে আপনারা এই কোণার ঘরে চলে যাবেন। এখানে দেখেন, এখানে আগে লিখবেন আইন, আরবিতে আইন, এরপরে লিখবেন হা, ঠিক আছে? আইন হা, আইন হা লেখার পরে আপনি দিবেন 115, ঠিক আছে? এইভাবে 115 লিখে নেবেন। এরপরে এই কোণার ঘরে চলে আসবেন, এখানে দিবেন 162, ঠিক আছে? 162। এরপরে এখানে দেবেন 150, ঠিক আছে? এরপরে এখানে দিবেন হচ্ছে এই ঘরে 151, 151, ঠিক আছে? এরপরে এই কোণার ঘরে দিবেন হচ্ছে আপনার 157, 157, ঠিক আছে? এরপরে আপনারা বাকি থাকলে যে এই ঘরটা, এই ঘরে দিবেন হচ্ছে আপনার 159, 159। এই ঘরে দিবেন 129, 129, ঠিক আছে? বাকি থাকলে চারটা ঘর। এই ঘরে একটা ট্রিক্স আপনাদেরকে দেখিয়ে দিই জাগ্রত করার। এখানে আরবিতে লিখবেন আইন, ঠিক আছে? আইন লিখবেন, এই যেভাবে দিয়ে হয়ে গেল আইন। দেওয়ার পরে এখানে 2 লিখবেন, ঠিক আছে? তারপর এই ঘরে লিখবেন হচ্ছে আপনারা 148, 104 8 48। তারপরে এই ঘরে আপনারা লিখবেন 153, 105 3 53। এই বাকি থাকলে এই এক ঘর, এই ঘরে দিবেন হচ্ছে আপনার 63, 6 3 63। আর এই ঘরেতে লাস্টের এই ঘরেতে দিবেন 158, 158, বাস হয়ে গেছে। আপনারা এটা এখন এই উপরেরটা গোলাপ জলের পানি দিয়ে ধুয়ে স্বামীকে খাওয়াই দিবেন, বা স্ত্রীর জন্য করলে স্ত্রীকে খাওয়াই দিবেন, সেজন্য বুঝতে না পারে। নিচেরটা একটা তাবিজে ভরে মোম দিয়ে আটকে আপনার বাম পাঁজরে বেঁধে রাখবেন।
দেখবেন 1 ঘন্টার মধ্যে আপনার স্বামী পাগল হয়ে যাবে। অবশ্যই মেশক এবং জাফরান দিয়ে লিখতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন। আর বাকি প্রসেসটা আমি বলে দিয়েছি। তো আজকের ভিডিওটি একটু বড় হয়ে গেল। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখলেন, আমি আল্লাহর কাছে দোয়া করি আপনারা পুরো ভিডিও দেখে আমার কাছে ইজাজত নেবেন, নাম বলবেন, আমি এখান থেকে আপনাদের জন্য দোয়া করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা এইভাবে দেখে দরকার স্ক্রিনশট দিয়ে নেন, আপনারা দেখে মুখস্থ করে এইভাবে লেখার চেষ্টা করবেন। অবশ্যই যখনই লিখবেন সেটা হচ্ছে নিরিবিলি জায়গাতে বসে লিখবেন, কেউ যেন আপনাকে ডিস্টার্ব না করে, ঠিক আছে? আর এইভাবে মোয়াক্কেল গুণ জাগ্রত করবেন, দেখবেন আপনার কাজ 100-এ 100 হয়ে গেছে ইনশাআল্লাহ। এখানে ছেলের জন্য করলে ছেলের নাম দিবেন, স্বামীর নাম, মেয়ের জন্য করলে স্ত্রীর নাম দিবেন, ঠিক আছে? এটা শুধু স্বামী স্ত্রীর জন্য প্রযোজ্য। সম্মানিত প্রিয় দিন ভাই বোনেরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের খুব উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই অপরকে শেয়ার করে তাকে দেখার সুযোগ করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন, এই কাজটা যদি আমাদের দ্বারা আমার কাছ থেকে আপনারা করে নেন, কালি কিনতে যে খরচটা, এই খরচটা আপনাদেরকে বহন করতে হবে, আর কোরিয়া খরচটা আপনাকে বহন করতে হবে ইনশাআল্লাহ। কাজ হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা হোয়াটসঅ্যাপে দুইটা সময় আমার সঙ্গে যোগাযোগ করবেন, রাত <clears throat> 9টা থেকে 10টা এবং সকাল 9টা থেকে 10টা, ঠিক আছে? এরপরে আপনারা কেউ আমাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না, আমি আশা করি। আমার ফোনে ফোন দেবেন না, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ফোন দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।